বাঙালি গ্রামের চায়ের দোকান, কাঠের বেঞ্চ, কেটলি থেকে বাষ্প। আবিয়ান ভাই চশমা পরা বন্ধুসুলভ বাঙালি চা পান করছেন। স্কুল ব্যাগ হাতে বাচ্চাদের দ্বারা বেষ্টিত চারপাশ, আরামদায়ক পরিবেশ। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি আবিয়ান, মিন্টু অ্যানিমেশন গল্প এবং cartoon এ তোমাদেরকে স্বাগতম। এই যে গল্পের কথা খুলে ফেললাম আবার। আজকের গল্প এক চালাক বেজি আর এক দুষ্ট ইঁদুরের যুদ্ধ চাউলের জন্য। বাচ্চারা কথা বলতেছে পাশে থেকে।
এবার কি টিপুকে চিপু ধরতে পারবে?
আরেক বাচ্চা কথা বলতেছে,
না না, আমি চিপুর পক্ষে বাজি রাখি।
চালের গুদামের সামনে টিপু, যা একটা বেজি, ওর নাম টিপু, তালা এবং ইঁদুর নেই লেখা চিহ্ন সহ দেওয়া আছে চালের দোকানের সামনে। জানালার কাছ থেকে চিপু ইঁদুর হাসছে। উপরে ঝুনু পাখি গান গাইছে, মোটা বিড়াল ঘুঘু ঘুমাচ্ছে। এই যুদ্ধ শুরু হয়েছিল এক সকালবেলা। টিপু হোল চাল রক্ষায় বজরি মিস্ত্রি আর টিপু, সে চাল চুরি করে বনে যায় রাজা। এখন আমরা চলো দেখতে থাকি এবং শুনতে থাকি আমাদের এই অ্যানিমেশন গল্পটি। বাচ্চারা রেডি তো?
হ্যাঁ আবিয়ান ভাই, আমরা রেডি শোনার জন্য।
ঠিক আছে, হয়ে যাক আজকের গল্পটি। বাঁশের কুড়ে ঘরে বসে থাকা বিস্মিত একটি বেজি, যার নাম টিপু, একটি খালি মাটির ভাতের হাঁড়ির দিকে তাকিয়ে আছে, যেখানে ছোট ছোট ইঁদুরের পায়ের ছাপ জানালার দিকে যাচ্ছে। এই চিপু, আমার চাল চুরি করছিস কেন? একটি কিউট ও বুদ্ধিমান ইঁদুর, যার নাম চিপু, জানালার কোণে বসে মিষ্টি বাদাম খাচ্ছে এবং আনন্দে হাসছে। চিপু বলতেছে, চাল রাখতে জানো না, আবার দোষ দাও আমার। টিপু কাঠের টেবিলের পাশে বসে গিয়ারের সাথে দড়ি নিয়ে স্কুল পেপারে একটি কৌশলগত ফাঁদ ডিজাইন করছে। এইবার এমন ফাঁদ বানাবো চিপু আর পালাতে পারবেই না।
ফাঁদ, রশ্মি, সতর্কতা এবং কেন্দ্রে একটি উজ্জ্বল চালের থালা দিয়ে প্রস্তুত চোখে পড়ার মতো একটি ছোট্ট শহরের চিত্র। চিপু বলতেছে, এত সহজ চাল, নিশ্চয়ই কিছু একটা গড়বড় আছে। এক বিশাল অবাক করা বিড়াল, যার নাম গুগু, আবর্জনার পাত্রে উল্টো হয়ে আটকে গেছে আর তার পা কেটে চলেছে। টিপু বলতেছে, গুগু, তুই আবার কিভাবে এখানে পড়লি? বুকে ভাতের প্রতীক, লাল জ্বলন্ত চোখ বিশিষ্ট একটি রোবট যা ভাতের বাটি রক্ষায় সূক্ষ্ম স্ক্যানিং সেন্সর নিয়ে সজ্জিত। টিপু বলতেছে, রোবট চাল রক্ষক তিন হাজার, চিপু শেষ দিন আজ। চিপু ও তার চাচাতো ভাই বিনু বাক্সের পিছনে লুকিয়ে আছে। রোবটের নিচে কলার খোসা ছুঁড়ে মারার মজার মশগুল দেখা যায়। চিপু বলতেছে, যন্ত্র যতই বড় হোক কলায় পিছলা খাবেই। টিপু হাতে বরফের প্যাক নিয়ে ভাঙ্গা রোবটের টুকরাগুলোর পাশে বসে রয়েছে। আর চিপু মাটির চুলার কাছে বসে খিচুড়ির স্বাদ নিচ্ছে। ঝুনু পাখি গান গাচ্ছে, চাল রাখো ভালো করে, নইলে চিপু দেবে ধোকা বারে বারে।
বাচ্চারা, গল্পটি তোমাদের কেমন লাগলো? ভালো লেগে থাকলে গল্পটি এবং cartoon টিকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।